হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে চালান ছাড়া, বিনি পুঁজিতে, খরচ ছাড়া, খাবার ছাড়া রাজহাঁস পালন করা সম্ভব। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর লাইক করতে ভুলবে না। এই যে রাজহাঁসগুলো দেখতেছো, এই রাজহাঁসগুলো হচ্ছে আমাদের ফার্মের রাজহাঁস। এইগুলো আমরা প্রথমে দুইটা রাজহাঁস কিনছি, আর আস্তে আস্তে এগুলো শ্যাওলা, ঘাস, কচুরি পানা এগুলো খেয়ে আস্তে আস্তে এগুলো ডিম ফুটাইছে, বড় হয়েছে, ডিম ফুটাইছে, ডিমেতে ছাউ ফুটে আরো অনেক অনেক হয়েছে মাশাআল্লাহ। আস্তে আস্তে আমাদের খামার পরিপূর্ণ হয়ে গেছে রাজহাঁসে। তো রাজহাঁস হচ্ছে এমন একটি পশু বা মানে প্রাণী, এই পাখি প্রাণী পাখিটা হচ্ছে এদের কোনো খাবার লাগে না, এরা রাত দিন 24 ঘন্টায় পানিতে থাকতে পারে। এরা যে কোনো আবহাওয়ায় স্যুট করে এদের। এরা বৃষ্টির মাঝেও থাকতে পারে, ঝড়ের মাঝেও থাকতে পারে, বরফের মাঝেও থাকতে পারে এবং রোদের মাঝেও থাকতে পারে। এই যে এরা সারা দিন রাত 24 ঘন্টা পানিতে থাকে, মাঝে মাঝে উঠে ঘাস, শ্যাওলা, লতা পাতা, মাছ, কুচু মাছ, কচুরিপানা, ধান, চাল, গম, ভুট্টা, ভুসি এগুলো খায়। আর এদের কোনো চালান লাগে না বলার একমাত্র কারণ হচ্ছে এরা ঘাস খায়, প্রচুর পরিমাণে ঘাস খায়। এই দেখো কেমন ঘাস খাচ্ছে, এই যে ঘাস না, এই ঘাসগুলো পুরো শেষ করে খেয়ে ফেলছে আমাদের এই রাজহাঁসগুলো। আর রাজহাঁস হচ্ছে বছরে এমন এমন রাজহাঁস আছে দুইবার ছাউ ফুটায়, আর এক একটা রাজহাঁসে 20টা 30টা ডিম পাড়ে। তো অনেক অনেক লাভ হয়ে থাকে রাজহাঁসে। তো অবশ্যই সবাই চেষ্টা করবে যদি কম খরচে বেশি লাভ পেতে চাও রাজহাঁস পালন করবে। এই রাজহাঁসের খরচ খুবই কম, শুধু বাচ্চা কিনলেই হয়ে যাবে, তারপরে তো শুধু ঘাস খাবে ঘাস খাবে। আর যদি একটু বেশি পুষ্টিকর বানাতে চাও, বড় বানাতে চাও, তাহলে একটু ফিশ মিল।